সুধী সমাজ, আমরা আজ পাহাড়সম জ্ঞান নিয়ে বসে আছি। আমাদের সামনে বই আছে, ডিগ্রি আছে, গবেষণা আছে,
Script writing by DrAsrafSiddique.
কলসি ভর্তি কালি যেন হাতের কাছে। তবু প্রশ্ন থেকে যায়, এই জ্ঞান দিয়ে আমরা কি পেরেছি? কি পেরেছি একটি সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে? কি পেরেছি সুসংগঠিতভাবে একটি সমৃদ্ধ ভারত নির্মাণ করতে? সত্যিই কি আফসোসের বিষয় নয়? আমরা বক্তৃতা দিতে পারি, তর্কে জিততে পারি, সামাজিক মাধ্যমে বড় বড় কথা লিখতে পারি, কিন্তু বাস্তবে যখন নৈতিকতা, সহানুভূতি আর দায়িত্বের প্রশ্ন আসে, তখন আমরা নীরব হয়ে যাই। সমাজের অন্যায় দেখেও চুপ থাকি, কারণ তা আমাদের ব্যক্তিগত স্বার্থে আঘাত করে না। জ্ঞান তখন আর আলো নয়, হয়ে যায় অহংকারের অলঙ্কার। আজ আমাদের সমাজে এক অদ্ভুত দৌড় চলছে, সম্পদ সঞ্চয়ের দৌড়। কেউ কেউ 5-6 পুরুষের জন্য অর্থ জমাতে ব্যস্ত। বাড়ি, জমি, ব্যালেন্স সবই বাড়ছে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি জানি আজ যদি আমরা মারা যাই, কাল দুদিনের বেশি কিছুই আমাদের সঙ্গে যাবে না? কাফনের কাপড় ছাড়া কিছুই নয়। তবু আমরা ভাবি, সবই স্থায়ী, সবই চিরকাল আমাদের। এই ভোগবাদী মানসিকতা আমাদের সমাজকে ভেতর থেকে ফাঁপা করে দিচ্ছে। মানুষ মানুষকে আর মানুষ হিসেবে দেখে না, দেখে সুযোগ হিসেবে। শিক্ষা হয়ে উঠেছে কেবল চাকরি পাওয়ার সিঁড়ি, নৈতিকতা শেখার মাধ্যম নয়। ধর্ম হয়ে উঠেছে পরিচয়ের লেবেল, চরিত্র গঠনের পথ নয়। রাজনীতি হয়ে উঠেছে ক্ষমতার খেলা, সেবার ব্রত নয়। আমরা বারবার অভিযোগ করি, দেশ ঠিক পথে যাচ্ছে না, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমরা কি একবার নিজেদের দিকে তাকাই? আমি নিজে কতটা সৎ, কতটা দায়িত্বশীল নাগরিক? আমি কি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, নাকি সুবিধামতো মুখ ফিরিয়ে নিই? সমাজ তো আলাদা কোনো সত্তা নয়, সমাজ আমি, আপনি, আমরা সবাই। একটি সুস্থ সমাজ ব্যবস্থা গড়তে হলে শুধু আইন বা শাসন যথেষ্ট নয়, দরকার নৈতিক মানুষ। দরকার এমন মানুষ যারা জানে জ্ঞান মানে দায়িত্ব, সম্পদ মানে আমানত, ক্ষমতা মানে সেবা। আমাদের সন্তানদের শুধু সফল হতে শেখালে হবে না, ভালো মানুষ হতে শেখাতে হবে। প্রতিবেশীর দুঃখকে নিজের দুঃখ ভাবতে শিখতে হবে। আজ যদি আমরা একটু থামি, একটু ভাবি, তাহলে হয়তো পরিবর্তন সম্ভব। পাহাড়সম জ্ঞান যদি মানবিকতায় রূপ নেয়, কলসি ভর্তি কালি যদি ন্যায়ের পক্ষে কলম হয়, তাহলেই গড়ে উঠতে পারে একটি সুস্থ, সুসংগঠিত, সমৃদ্ধ ভারত। প্রশ্ন একটাই, আমরা কি সেই পরিবর্তনের অংশ হতে প্রস্তুত?